পঞ্চগড়ে ইসলামী ব্যাংকের গ্রাহক ও চাকুরি প্রত্যাশীদের মানববন্ধন। পঞ্চগড় প্রতিনিধি তোতা মিয়া ভিডিও চিত্রে বিস্তারিত। ইসলামী ব্যাংক সহ ব্যাংকিং সেক্টরে বিশেষ অঞ্চলের একচ্ছত্র অবৈধ নিয়োগ বাতিল করে অবিলম্বে মেধা ভিত্তিক নিয়োগের দাবিতে পঞ্চগড়ে মানববন্ধন করেছে ইসলামী ব্যাংক গ্রাহক ফোরাম ও বৈষম্য বিরোধী চাকুরি প্রত্যাশী পরিষদ। সোমবার দুপুরে পঞ্চগড় ইসলামী ব্যাংকের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করে তারা।
সরকার ক্ষমতায় আসার পরে এই ব্যাংকটিকে লুট করার জন্য মরিয়া হয়ে উঠেছিল, যাতে করে এদেশের মানুষের বিনিয়োগে যে একটি দ্রুত সাফল্য দেখিয়েছিল এই ব্যাংক, তা যেন নষ্ট করে দেওয়া যায়, তার জন্য মরিয়া হয়ে উঠে এই ব্যাংককে তার কুক্ষিগত করে নিয়ে চলে গেছে এই ব্যাংক থেকে। আমরা অতি বিলম্বে জানাতে চাই, শুধু এই টাকা শুধু কোনো গোষ্ঠীর নয়, এদেশের সকল মানুষের এই অর্থ। তাদের সেই অর্থ ফিরিয়ে দিয়ে আবার বিনিয়োগকে সচ্ছল করতে হবে এবং বাংলাদেশের অর্থনীতিকে ত্বরান্বিত করতে হবে।
মতো ঘোষণা করব, আপনারা এ থেকে বেরিয়ে আসুন, আপনারা অতি শীঘ্রই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করুন। এই কথা বলে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কোটি টাকা লুট করে বাইরে পাচার করে দিয়েছে। আমরা এই এস আলম গ্রুপের বিরুদ্ধে জোর দাবি জানাচ্ছি, অতি সত্বর আমাদের টাকা আমাদের মাঝে ফিরিয়ে না দিলে আমরা এই আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা জানিয়ে দিতে চাই, এস আলম গ্রুপের।